এটা দেখছিলাম আজকে হাট সেরা একটা গাভী গরু, ব্ল্যাক ফ্রিজিয়ান কালারে মাশাআল্লাহ, গরুটা কিন্তু দানব আকৃতির, গাব প্লাস দুধ এই গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের প্রেগন্যান্ট গাভী গরু। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুধু একটা গরু দেখছিলাম, এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গাভী, তবে ছোট সাইজের, ছোট সাইজের গাভীটা। এখানে দাম দর আলোচনা হচ্ছে, আমরা দেখি। কি গাব আছে মুরব্বী? দুধ কতটুকু? দুধ কতটুকু? পাঁচ কেজি দুধ। আর বয়সটা ছয় দাঁত। ছয় দাঁত গরুটা কিন্তু এখনো দাম দর চলছে। ওরে পা, আচ্ছা পাঁচ কেজি দুধের গরু তো কত বলে হাটে?
বলতেছে আশি বিরাশি,
হ্যাঁ, আপনারা কত চাইছেন?
প্লাস আছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আর বেচা কেনা?
ভাঙি হবে।
ভাঙ্গি বেচা কেনা, লাখ ভাঙ্গি বেচা কেনা। এই যে এইটা এক লাখ ভাঙ্গি বেচা কেনা। আর এটা গাব আছে পাঁচ মাস, পাঁচ মাস। এটাও কিন্তু একবার কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। পাঁচ মাসের গাব গরুটা, তবে গরুটা একবারেই ভাঙা। তো পাঁচ মাসের গাব গরুটার এই অবস্থা কেন শরীরে?
খাওয়া বেগরে এরকম।
কি আপনার বাড়ির গরু নাকি না?
বাড়ি বাড়ির
বাড়ির গরু। বলছে গরুটা খাওয়াইতে পারে না, যত্ন নিতে পারে না, এই কারণে কিন্তু গরুটার অবস্থা। আর দাঁতে কয়টা? ছয় দাঁত, ছয় দাঁত বয়স। কত চাইছেন বলেন?
দাম পঁচানব্বই চাইতেছি, চুয়াত্তর বাহাত্তর পঁচাত্তর বলতেছি,
হ্যাঁ, পঁচাত্তরও বলে। আর আপনার টার্গেট?
আশি হলে দিব।
আশি সমান আশি বেচা কেনা। এইটা এটা কি হয়ে গেল? হয়েছে? নয় না, তো এটা বলছে এটা আশি বেচা কেনা। এই যে এই গরুটা কিন্তু হওয়ার পথে, এখনো দাম দর হচ্ছে। তবে যে এটা একটা, এটা একটা ব্ল্যাক ফ্রিজিয়ান গরুটা কিন্তু বিশাল সাইজের, বিশাল সাইজের গরু। বলছে নয় মাস প্রেগনেন্ট, নয় মাস।
নয় মাস প্রেগন্যান্ট, বাচ্চা হওয়ার কাছাকাছি সময় হয়ে গেছে। বললেন নয় মাস,
আট মাস, আট
আট মাস। আর দাঁতে কটা?
ছয়টা।
ছয় দাঁত। ছয় দাঁতে গরুটা, গরুটা দেখছেন তো। কেমন আজকের বাজার? বাজার কেমন আছে?
খারাপ।
খারাপ। তো কত রাখছেন গরুটার দাম?
দাম রাখছি একশো চল্লিশ,
হ্যাঁ,
তিরিশ পর্যন্ত বেচবো।
তিরিশ হলে বিক্রি। আর হাটে কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
বিশ কয়।
বিশ কয়, বিশ কয় তিরিশ বিক্রি। এই গরু বিশ বলে তিরিশ বিক্রি। দেখি এইখানে একটা গরু দেখছি, এটা প্রেগনেন্ট গরু। এটা কি জোয়ান?
ষাট দাঁত।
চার দাঁত, চার দাঁত, বেশ একবারে বিশাল সাইজের গরুটা। আর গাব কয় মাস? নয় মাস। বলছে এইটা নয় মাস গাব। তো কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
জি, একটাই।
গরু কয়টা নিয়ে আসছিলেন? একটাই। কত কি চাইছেন দাম?
দাম তো দুশো বিশ, দাম বলছে একশো ষাট।
ষাট বলে। আর আপনার টার্গেট?
আশি।
আশি। আশি। গরু কম তাই দামও কিন্তু কম মোটামুটি। এটা দেখছিলাম আজকে হাট সেরা একটা গাভী গরু, ব্ল্যাক ফ্রিজিয়ান কালারে মাশাআল্লাহ। গরুটা কিন্তু দানব আকৃতির, দানব আকৃতির গরুটা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু।
গরু কি গাব না দুধ?
না, খালিয়া গরুটা, খালিয়া।
খালিয়া গরু, দুধও নাই।
দুধ আছে বারো কেজি,
দুধ কতটুকু? বর্তমান বারো কেজি। একবারে কতটুকু হবে তবু?
আট কেজি সকালে হবে।
সকালে আট বলছে। সকালে। আর বয়সটা?
চার দাঁত।
চার দাঁত বয়স। বলছে সকালে আট কেজি দুধ। এই গরু আট কেজি দুধ। তো গরু তো মাশাআল্লাহ, গরু কি বাড়ির না ব্যবসার?
না, ব্যবসা।
ব্যবসার। আজকে কতগুলা গরু নিয়েছিলেন?
আজকে তিনটা নিয়ে আসছি, বিক্রি একটা হয়নি এখনো।
হ্যাঁ, এখনো বিক্রি হয়নি।
দাম বাজার খারাপ আছে, বেচা কেনা নাই, বাজার খারাপ।
কারণটা কি বলেন তো?
আর লাম্পি চলতেছে তো, লাম্পির জন্য মানুষ গরু ভয় কিনতেছে না,
হ্যাঁ, গরু ভয়ে কিনতেছে না। তো ফ্রিজিয়ান গরু থেকে লাম্বি ধরে, আমরা তো জানি যে শাহিওয়ালটা বেশি।
সব গরু লাম্পি ধরতেছে।
দেখি আলাপ চলছে, দাম বলে
একশো বিশ পঁচিশ
পঁচিশ কে। আর আপনি কত চাইছেন?
ষাট
ষাট। বিশ পঁচিশ বলে ষাট দাম চাইছে এইটা। তো কেমন আপনার বেচা কেনার টার্গেট?
চল্লিশ পঞ্চাশ দিয়ে দেবো।
চল্লিশ, চল্লিশ বিক্রি। এটাও দুধ না? দুধের গরু, দুধ, দুধের গাভী গরু এটা।
হবে না, পঁয়তাল্লিশ দিন হবে। ছয় দাঁত বয়, ছয় দাঁত, ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। ছয় দাঁত হলে নেবেন, না হলে নেবেন না।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গরু, এই যে
ঠিক আছে, দুটো দুটা
হচ্ছে
দাম আছে, চাওয়া দাম একশো পঁয়ত্রিশ,
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গরুটা। লাখ ভাঙতে বলবো আমরা, দেখি। এ ভাই দুধে বর্তমান কতটুকু?
চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো দুইবারে। তো লাখ ভাঙে কি বেচা কেনা হবে না? কেমন?
একশো তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে,
তিরিশও বলছে, তিরিশ বলছে, দেয় নাই। তা আপনাদের টার্গেট কেমন?
দেড়শো পার হতে।
দেড়শো পার। দাম চাইছে সাহেব দেড় লাখ পারে বেচা কেনা করতেছে এই গরু, দেড় লাখ পারে বিক্রি করতে চায়। বাকিটা দাম দর হলে হয়তো বোঝা যাবে, এখনো কিন্তু শিওর বলা আছে না যে এটা কি হবে। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুধের গাভী, দুধের গাভী গরু। এটা কয় মাস? কয় মাস গাব আছে? তিন মাস গাব। কার্ড আছে সাথে? কার্ড নাই, তবে গরুটা কিন্তু বলছে গাব আছে, হয়তো দুধও হবে কিছুটা। গাব প্লাস দুধ এই গরু।
তো দুধে কতটুকু?
এখনো পাঁচ কেজি পার।
এখনো পাঁচ কেজি পার। কত চাইছেন দাম গরুটার?
এক লাখ দশ।
দশ চাইছে। আর বিক্রির দাম একবারে
নব্বই হাজার পর্যন্ত।
নব্বই। নব্বই। আর ওইটা কি আপনারই গরু ছিল? মানুষের গরু বিক্রি হয়ে গেছে তো। ওইটা কত হয়েছে বলতে পারবেন? সঠিক বলতে পারবেন না, তবে এই গরুটা আজকে হাট থেকে বিক্রি হয়ে গেছে। বাপরে, এটা আজকে বিক্রি হয়ে গেছে। পাশে এটা দেখছিলাম, এটা একটা দুধের গাভী, বিশাল সাইজের গরুটা। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।